আচ্ছা, রমজান মাসে দুপুরবেলা তৃষ্ণা লাগে কি লাগে না? অনেকে তো তিন চার বোতল ইফতারিতে খাওয়ার জন্য শরবতও বানায় রাখে, ফ্রিজের মধ্যে ঢুকাইও রাখে। রুমের মধ্যে কেউ নাই, আপনি আছেন, রোজাদার আছেন, বোতলে পানি আছে, দরজা বন্ধ আছে, তারপরও কি কেউ পানি খায়? একটু জোরে বলেন, কেউ খায়? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রুমে কেউ দেখার মতো কেউ? তারপরও একজন রোজাদার রমজান মাসে হাজার তৃষ্ণা লাগলো পানি খায় না। এবার কাউকে যদি কেউ যদি জিজ্ঞেস করে, কিরে খাস না পানি, কেউ দেখবে না তো, তখন সে উত্তর দেয় রোজা ভেঙে যাবে। আরে কেউ দেখবে না তো, তখন সে বলে যে আমার আল্লাহ দেখতেছে, আমার আল্লাহ দেখতেছে। অর্থাৎ আমার তৃষ্ণা, আমার বুক চাচ্ছে পানি খেতে, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করছি, আমার আল্লাহ দেখছে, আমার আল্লাহর ভয়ে আমি আমার মনের চাওয়াটাকে দাম দিব না, আমি আল্লাহর চাওয়াটাকে দাম দিব। আল্লাহ বলেছেন সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করতে, আমার মন বলছে এখন পানি খেতে, আমি মনের চাওয়াকে কোরবানি দিলাম, আল্লাহর চাওয়াকে প্রাধান্য দিলাম। রব্বুল আলামিন বলে বারোটি মাসে তোমাদেরকে আমি রমজান দিয়েছি একটা কারণে, এই রমজানের মধ্যে তোমরা যেরকম আমি আল্লাহ দেখি সেটা বিশ্বাস করো, আমি আল্লাহর রাগ করব বিশ্বাস করো, আমি আল্লাহ নারাজ হব বিশ্বাস করো, আমি আল্লাহ কে যেভাবে তোমরা রমজানে ভয় করে পানি খাওয়া থেকে দূরে থাকো, সিগারেট খাওয়া থেকে দূরে থাকো, ইফটিজিং করা থেকে দূরে থাকো, সুদ খাওয়া থেকে দূরে থাকো, ঘুষ খাওয়া থেকে দূরে থাকো, ঝগড়া করা থেকে দূরে থাকো, হামলা করা থেকে দূরে থাকো, আমি আল্লাহর অপছন্দনীয় কাজ থেকে যেভাবে রমজানে দূরে থাকো, এই রমজান থেকে শিক্ষা নিয়ে বাকি এগারো মাসও সেই গুণে চলতে থাকো। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন এই কারণে। আর্মি আছে না? আর্মি আগে না ট্রেডিং আগে? জোরে বলেন না। আর সে আর্মি হওয়ার পরে ট্রেনিং বন্ধ, আর্মি হওয়ার পরে ট্রেনিং বন্ধ, সকালে সকালে আবার ওই ফিটি প্রত্যেক দিন, আবার কিছু মাসে কিছু বৎসরিক আছে। আল্লাহ তাআলা বলেছেন মানুষ হওয়ার জন্য যা গুণ দরকার সেগুলা নেওয়ার জন্য একটা মাধ্যম দিয়ে দিলাম মাহে রমাদান। মাহে রমজান থেকে আমরা কিছু নিলাম। এবার চলে আসেন হজের দিকে। এমনও কিছু মানুষ আছে যাদের গায়ে মশা বসতে পারে না, আছে না কিছু? এবার এরকম একজন মানুষ এহরাম পরে আল্লাহর ঘর তাওয়াফ করছেন, মনোযোগ। লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দেখি সবাই মিলে পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শেষবারের মতো সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। যারা সচক্ষে কাবা দেখেছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন। যারা কাবা দেখছেন, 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 আমার ভাই দেখছেন। আজকে যারা হাত তুলতে পারে নাই আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের উত্তরে হাত তোলার সুযোগ দান করুক, আমিন। আমার ভাইয়েরা জানে ওখানে তাওয়াফকারী তো অনেক দেশের মানুষ, কিছু কিছু মানুষ দাঁড়ায় থাকে তাওয়াফের ভিড়ে যায় না, তখন তারা একটু অপেক্ষা করে। তাওয়াফকারীদের ভিতরে একটা দেশের কিছু মানুষ আছে নিগ্রু, যারা আসতে দেখলে সবাই রাস্তা কি করে দেয়। এমন মানুষ যখন কাবা শরীফে তাওয়াফ করছে, মনে করুন এগারোটা বারোটার উত্তপ্ত রোদ, প্রচণ্ড গরম, তাওয়াফ যত সহজ মনে হয় করতে গেলে কিন্তু অত সহজ নয়, পা পর্যন্ত ফুলে যায় ব্যথায়। এমন অবস্থায় কেউ যদি তার পায়ের উপর পা দেয়, মেজাজ আর ঠান্ডা থাকবে? এবার সে মানুষটাকে কেউ একজন কুনি দিছে কিংবা ধাক্কা যা হোক লাগছে, মেজাজ চটে গেছে, কারণ দেশে তো তার গায়ের উপর মাছই বসতে বসতে পারে না, এরকম মেজাজের মানুষ। যখন তার গায়ের মধ্যে এরকম ব্যথাটা লাগছে, তার মেজাজ ঠিক নাই, হাত ওই দেশে যেরকম তুলছে এরকম যখন তোলার জন্য নিছে, পিছন থেকে আলেম বলে সবর সবর সবর, এহরাম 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 এহরাম, সুবহানাল্লাহ বলেন, সবর এহরাম সবর এহরাম। কি বলেন হুজুর? আওয়াজ নিচে, এহরাম এহরাম এহরাম। শেষ করে রুমে আসলো, হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর কি বললেন বুঝলাম না। আপনার এহরামের কালার কি? কয় সাদা। কাফনের কালার কি? কয় সাদা। কাফন কাদেরকে পরায়? মরা মানুষকে। মরা মানুষ চিল্লাতে পারে? বলে যে না। রাগ করতে পারে? না। মারতে পারে? না।
আল্লাহ আপনাকে এহরাম এই কারণে পড়িয়ে কাবার সেহেনে এনেছে। রব বলে যে তোমার ওই দেহের আত্মার মৃত্যু, রুহে বের হওয়ার যে মৃত্যু, ওই মৃত্যুর আগে তুমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এহরামটাকে স্বইচ্ছায় গায়ে নাও, মানুষ তোমাকে পড়ানোর আগে, এবং ওই এহরামকে পরে তোমার ভিতরের অমানুষটাকে, রাগকে, ক্ষোভকে তুমি মেরে দাও, আমি আল্লাহর পছন্দের ধৈর্যকে আপন করে নাও।
নবিয়ানা শাফিয়ানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ লা মশহুদা ইল্লাল্লাহ লা মাবুদা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
শেষবারের মতো সবাই একই আওয়াজে
লা ইলাহা লা ইলাহা।
অধ্যকার সবার কাছে নিবেদন রাখব, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু আন্তরিকতার সাথে মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত পছন্দের মধ্যে এমন আয়োজনটুকু খুব ভালো লাগে আমার। তো যেহেতু পরিবেশটা আমার পছন্দময়, আমিও চেষ্টা করব দিল থেকে বলার জন্য। আশা রাখবো আপনারাও ভালোবাসার সাথে দিল থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বলা যাবে?
কিছু কিছু মাহফিলে আলোচনার পরিবেশেই থাকে না। এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটাকে শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। আমিন। আমার আওয়াজ কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? মাশাআল্লাহ। আমি বেশিক্ষণ সময় নিব না, মোদ্দা মোদ্দা কয়েকটি কথা বলে আপনাদের থেকে আমি দোয়া নিয়ে বিদায় নিব। তবে অনুরোধ রাখবো, পয়েন্টগুলাকে বোঝার এবং ধারণ করার দুইটা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কিছুর একটা মেকানিজম আছে, প্রত্যেকটা কিছুর একটা আলাদা আলাদা সিস্টেম আছে। সেই সিস্টেমের ভিতরে কিছু বেসিক বেসিক কারণ থাকে। যেই দালানগুলো আপনি আমি পথ চলার পথে দেখে ফেলি এক সেকেন্ডে, দেখার ক্ষেত্রে এক সেকেন্ড লেগেছে, সৌন্দর্যের নিয়ে কমেন্টস করতে হয়তো দুই সেকেন্ড লেগেছে, কিন্তু সেই অবকাঠামোটা তৈরি হওয়ার পিছনে অনেক বিল্ডিংয়ের মধ্যে পাঁচ সাত বছরও চলে গেছে। কথা বলেন একটু। মাশাআল্লাহ, জিনিসটা অনেক সুন্দর, যেটা এক সেকেন্ড আপনি আমি কমেন্টস করছি, সেটার প্রস্তুতিকাল সময় কিন্তু এক সেকেন্ড ছিল না। লক্ষ কোটি টাকা এটার পিছনে ব্যয় ছিল, শত শত মানুষের পরিশ্রম ছিল। দিন গিয়ে সপ্তাহ হয়ে, মাস পর পার হয়ে, বছর পার হয়েছে।